হঠাৎ করে গেস্ট চলে এসেছে কিংবা গেস্টদের জন্য পোলাও, মাছ, মাংস রান্না করতে গিয়ে মনে হলো নাস্তার আইটেম কমে গেল না, দু একটি আইটেম বাড়াতে পারলে ভালো হতো, তাই না? এরকম ইনডিসিশনে যারা পড়ে যান তাদের জন্যই আমার আজকের এই ঝটপট ভাজা সেমাইয়ের রেসিপি। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ঝটপট ভাজা লাচ্ছা সেমাইয়ের রেসিপি। রেসিপিটি তৈরি করতে আমি বনফুল লাচ্ছা সেমাইয়ের দুশো গ্রাম প্যাকেটের পুরো লাচ্ছা সেমাইগুলোই নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু লাচ্ছা সেমাই এমনিতেই ঘিয়ে ভাজা থাকে, তাই ঘিয়ের পরিমাণ খুবই সামান্য দিয়েছি। ঘি গলে যাওয়ার পরে সবগুলো লাচ্ছা সেমাই আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন, এই মুহূর্তে চুলার আঁচ একদমই লো হিটে রাখতে হবে এবং বারবার করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু সময় নাড়াচাড়া ছাড়া রেখে দিলেই কিন্তু নিচ থেকে পুড়ে উঠতে পারে। লো হিটে সেমাইগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এই পর্যায়ে আমি এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। মনে রাখবেন, গুঁড়ো দুধ দেওয়ার পরে কিন্তু একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে যাবে। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে সেমাইয়ের কালার দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। ভেজে নেওয়ার পরে সেমাইয়ের রঙটা যখন কিছুটা চেঞ্জ হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক যেহেতু প্রচুর পরিমাণে মিষ্টি থাকে, তাই এক্সট্রা চিনি ব্যবহার করার প্রয়োজন নেই। কনডেন্স মিল্ক দেওয়ার পরে চুলার তাপে যেমন মোম হালকা গলে যায়, ঠিক সেরকম করেই একটু পানি পানি টাইপের একটা ভাব তৈরি হবে। এটাতেও ভয় পাওয়ার কিছু নেই, তারপরও কিন্তু সেমাই অনেক মুচমুচে থাকবে। যেহেতু এই রেসিপিটির নাম হচ্ছে ভাজা সেমাই, ঠিক ভাজা ভাজাই হবে। একটু ধৈর্য সহকারে হয়তোবা এক দুই মিনিট বেশি সময় নিয়ে আপনাকে পুরোটা কনডেন্স মিল্ক মিশিয়ে নিতে হবে সেমাইয়ের সাথে এবং পানি ভাবটাও চলে যাবে। দেখুন ভাজতে ভাজতে কিন্তু কনডেন্স মিল্কগুলো সুন্দরভাবে সেমাইয়ের গায়ে লেগে গিয়েছে। এই পর্যায়ে চুলার গ্যাস অফ করে ফ্রাইং প্যান এক সাইডে সরিয়ে রেখে কিছু পেস্তা বাদাম এবং কাঠবাদাম আমি কুচি করে কেটে নিচ্ছি। পেস্তা বাদাম এবং কাঠবাদামের স্বাদ কিন্তু এই সেমাইয়ের সাথে খুবই চমৎকার লাগে। আপনিও চেষ্টা করবেন বাদাম কুচি ব্যবহার করতে। বাদাম কুচি করে নিয়ে সবগুলো সেমাই আমি একটি সার্ভিং ডিশে সুন্দরভাবে বসিয়ে নিয়েছি এবং এই পর্যায়ে আমি সেই পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচিগুলো সুন্দরভাবে সেমাইয়ের চারো সাইডেই ছড়িয়ে দিব।
এই সেমাইটি কিছুটা গরম থাকা অবস্থাতেই খেতে ভালো লাগে, পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমার কাছে খেতে খুব একটা ভালো লাগে না। বিভিন্ন ধরনের পিঠা কাটার জন্য যে শেপগুলো কিনতে পাওয়া যায়, গোলাকার, ফুলের আকৃতি, চৌকাকৃতি, সেগুলো দিয়ে আপনি চাইলে এই সেমাইগুলো হালকা কুসুম গরম থাকা অবস্থাতেই বিভিন্ন শেপ দিয়ে কেটে নিতে পারবেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এখনও কিন্তু বেশ অনেকটা মুচমুচে। ঈদ এসে কড়া নাড়ছে আমাদের দরজায়, তাই আশা করছি এই ঈদেই পরিবার এবং কাছের মানুষদেরকে সাথে নিয়েই আমার এই রেসিপিটি ট্রাই করবেন। আর কমেন্টে কিন্তু রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আবারও ইনশাল্লাহ কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।